বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার ও ড্রাইভার পদে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে আপনি ফায়ার সার্ভিসের ড্রাইভার ও ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা রাখি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ফায়ার ফাইটার পদের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা Send Money করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আমরা প্রথমেই জানবো যে ফায়ার ফাইটার পদে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হয়। তো আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে সর্বশেষ ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পেরেছে। তো আজকের এই ভিডিওতে পুরুষ প্রার্থীদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে সেটিও জানিয়ে দেবো এবং পাশাপাশি মহিলা প্রার্থীরা আবেদন করতে তাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে সেটিও আপনাদেরকে জানাবো। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এখনো যদি কেউ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তারা অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে অনেকেই দ্বিতীয় শ্রেণীর জিপিএটা কি এটা কিন্তু অনেকেই বোঝে না। তো দ্বিতীয় শ্রেণীর জিপিএটা হচ্ছে আপনি যদি 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের মধ্যে পান সেক্ষেত্রে সেটাকে বলা হয় দ্বিতীয় শ্রেণীর জিপিএ। তো আপনারা যদি সর্বনিম্ন 2 পেয়ে উত্তীর্ণ হন, 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা। তো এখানে ফায়ার ফাইটার পদে পুরুষ প্রার্থীদের শারীরিক যোগ্যতা হতে হবে আপনার উচ্চতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি ন্যূনতম, অর্থাৎ সর্বনিম্ন আপনার উচ্চতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি, এর অধিক হলে আপনার জন্য সেটা প্লাস পয়েন্ট। এবং বুকের মাপ হতে হবে 32 ইঞ্চি ন্যূনতম, অর্থাৎ 32 ইঞ্চির কম হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আবেদন করতে পারবেন কিন্তু আপনি মাঠ পরীক্ষায় কিন্তু শুরুতেই বাদ পড়ে যাবেন। তারপর হচ্ছে সর্বশেষ প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। অর্থাৎ আপনার শরীরে যদি কোনো ধরনের ত্রুটি থাকে বা আপনি যদি কোনো বিভিন্ন যেমন হাত পা ভাঙা, অর্থাৎ আপনার যদি হাত পা ভাঙা থাকে বা আপনার বড় ধরনের কোনো কাটা দাগ থাকে বা শারীরিক কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না এবং আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এছাড়াও এখানে কিছু প্রার্থীরা কিন্তু অগ্রাধিকার পাবে, তারা হচ্ছে অধিকতর উচ্চতা বিশিষ্ট ও সুঠাম দেহে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা অধিকতর উচ্চতা বিশিষ্ট রয়েছেন, যাদের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, এবং যারা সুঠামদেহের অধিকারী রয়েছেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি মহিলা প্রার্থীদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে। প্রথমে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা কিন্তু পুরুষ প্রার্থীদের মতোই সেম থাকবে এবং শারীরিক যোগ্যতায় কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। তো মহিলা প্রার্থীদের শারীরিক যোগ্যতা হতে হবে উচ্চতা হতে হবে 5 ফিট 3 ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে সর্বনিম্ন 30 ইঞ্চি এবং প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, এই ছিল হলো ফায়ার ফাইটার পদে আবেদনের যোগ্যতা। এখন আসি আমরা ড্রাইভার পদের কি কি যোগ্যতা থাকতে হবে। তো ড্রাইভার পদে প্রথমেই যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যান চলাচল চালনায় অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে, শারীরিক যোগ্যতা হতে হবে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ হতে হবে 32 ইঞ্চি ন্যূনতম, ওজন হতে হবে 110 পাউন্ড ন্যূনতম। অর্থাৎ এখানে কিন্তু ওজনটা আপনার শারীরিক উচ্চতার সাথে কিন্তু মিল রেখে অবশ্যই হতে হবে। আপনার উচ্চতা অনুযায়ী ওজনটা যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বাদ পড়ে যেতে পারেন। তো সর্বশেষ হচ্ছে ত্রুটিমুক্ত শারীরিক গঠন। তো অবশ্যই আপনাকে কিন্তু ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে। তো বন্ধুরা, এই ছিল ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার ও ড্রাইভার পদে আবেদনের যোগ্যতা। তো এখন অনেকেই জানতে চান যে ভাইয়া ফায়ার ফাইটার পদে আবেদন করতে বয়সটা কত হতে হয়। তো আপনাদের বয়সটা অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং যারা ড্রাইভার পদে আবেদন করবেন তাদের বয়সটা কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে যাদের রয়েছে তারা কিন্তু ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।